থাকবে, পাঁচটা মানুষ পছন্দ করবে, পাঁচটা পছন্দ করবে না। যদি 10টাই পছন্দ করে ফেলে তাহলে তো ব্যাপারটা অ্যাবনর্মাল হয়ে যায়। সো আমার কাছে এটা কোনো দুশ্চিন্তার কিছু নাই, বাট আমি মানে হোপ করতে পারি, মানে I hope যে আছে যে কাজগুলি করবো কষ্ট করে, এটা ভালো লাগবে দর্শকের, আর ওইটাই তো আসলে সার্থকতা। ইন্টারভিউ দিতে কেমন লাগে? লজিক্যাল কোশ্চেন হলে ভালো লাগে, আলতু ফালতু কোশ্চেন ভালো লাগে না। যখন আমাকে জাহিদ প্রীতম প্রীতম হাসানের কথা বলে, I was happy because singer হিসেবে তো আমরা ওকে সবাই পছন্দ করি, সবাই ওর গান ভালোবাসি, বাট ওর একটা জিনিস আমার আগে থেকেই ভালো লাগতো, আমি একটা দুটো কাজ দেখেছিলাম যে ও অ্যাক্টিং করে খুব ন্যাচারাল, মানে একটা ডায়লগ বলছে ওইটার মধ্যে কোনো মানে খুব ন্যাচারালি ডায়লগটা বলে। সো ওই জায়গা থেকে অ্যাজ কো আর্টিস্ট যদি বলি, he was so supportive and he so sweet. আসলে এক একটা জায়গায় এক এক ধরনের ভাইয়া, এটা কিভাবে বলবো, ধরেন আমি যখন নাচ করেছি, টানা নাচ করেছি, যখন মডেলিং করেছি, টানা মডেলিং করেছি, এখন নাটক একটু কমিয়ে দিয়েছি আমি, because আমি একটা টাইমে অনেক নাটক করেছি। এখন আমার কাছে মনে হয় সব করে ফেলা না, বেছে বেছে করাটা আমার জন্য মানে উত্তম। অ্যান্ড ওয়েব ফিল্ম করছি, খুব বেছে বেছে গল্প নির্ধারণ করছি। তো প্রতিটা জায়গায় এক একটা জায়গায় না এক এক রকম। আমি এনজয় করি, আমি যে কাজটা করি আমি কাজটা ভালোবেসে করি, that is the main thing. অপ্রাপ্তি অনেক থাকতে পারে, বাট আমার মনে হয় আমার প্রাপ্তিটাই অনেক বেশি, আমার প্রাপ্তিটা অনেক বেশি। সো ওই জায়গা থেকে আমি প্রাপ্তিটাকেই মাথায় নিয়ে আছি, অপ্রাপ্তিটাকে নিয়ে মানে বসে নিই, বাট চেষ্টা করবো যদি কোনো অপ্রাপ্তি থাকে সেটা কিভাবে অ্যাচিভ করা যায়। সো আমি একটা কথা অল the time বলি যে there is two, দুইটা ব্যাপার থাকতে পারে, পজিটিভ ব্যাপার, নেগেটিভ ব্যাপার। আমি আসলে পজিটিভ ব্যাপারটাকেই ফোকাস করতে চাই।